এই হচ্ছে আমাদের নতুন জামাইয়ের ভর্তা থালা। হ্যাঁ, আজকে সবাই নতুন জামাইকে ভর্তা বানিয়ে খাওয়াইলো।
এই ভর্তাটা দাও না,
আচ্ছা, এখন আমি যেহেতু বউ, আমার একটা দায়িত্ব, তার সব কিছু আমি সাইড করে করে মেখে দিব একটু একটু করে।
আলু ভর্তা দাও, আলু ভর্তাটা দাও।
কারণ হচ্ছে এই দেখো, আমি সাইড থেকে সব মেখে মেখে দিচ্ছি। আর হচ্ছে এগুলো আমার হাজব্যান্ড খাবে চামচ দিয়ে, কারণ ও হাত দিয়ে খাবে না, চামচ দিয়ে খাবে।
ভাতটা খাবো না, এই কথা কইও না, হাতটা খাইতাম
আচ্ছা, ওনার হাতে ঝাল লাগবে। আচ্ছা, ভর্তা আমি একটু কমাই, কারণ এত ভর্তা খাবে না, আর একটু ভাত হইলে ভালোই তো।
না। না, ভাত ভাত আরো বাড়াবো না, ভর্তা বাড়াবো।
এই যে আমি কিন্তু এক এক পাশ থেকে এক এক রকম ভাবে মাখতেছি। এটা হচ্ছে বেগুন ভর্তা, এটাও কমায় দিই।
এটা কি শুটকি ভর্তা?
না, সত্যি করে না।
শুটকি ভর্তাটুকু আমার দিও একটু।
এটা শুটকি না,
এটা না, একটুখানি ভর্তা আসলে কে নিল?
ওই যে ওইটা ভাইয়ের পেলে দেই তো দিয়ে দিচ্ছি আমি।
ওইটাই তো।
ও এইটা না,
দেখো তুমি কি করছো,
আলু ভর্তা তো ডাল দিয়া খাইব।
মরিচ হলে নিতাম না ভাই, শুটকি হলে খেতাম।
এটা মরিচ।
আচ্ছা, এই যে এত ভর্তা দিছো, এই যে দিছে কালো জিরা,
এই ভাত খাই এখনো মজা পাইবো?
না খাইব
এটাতে তুমি মাইখা মাইখা খাওয়াই দাও আর খাও।
না, ঠোঁট জ্বলবো,
আর কি আছে জ্বলার মতো?
জ্বলার মতন হ্যাঁ কিছু নাই, আমার মনটাই আছে জ্বলার মতন।
সময়
তাই মনটা তুই জ্বালায় রাখ,
ও, এই শালিরা সব আছে, মানে দুলাভাইগো কাছাকাছি থাকে আর বোনেরা জ্বলে না রে পিঙ্কি।
যাও একটু নিবদা হয়।
হ্যাঁ।
এই যে আমি সাইড দিয়ে সাইড দিয়ে সব পদ মাইখা দিচ্ছি, এখন হচ্ছে আমার জামাই খাবে। ওকে, এই যে ফেসিয়াল সহ সে খাবে। বাইরে প্রচন্ড বৃষ্টি হইতেছে। যাক, তোমরা দেখলা তো কেমন হয়েছে ভর্তা, মজা?
হুম, একটা খাইলাম, আর একটা খাইলি।